সিলিং ফ্যানের ক্যাপাসিটারের অবস্থা কেমন হতে পারে আপনারা দেখুন। এই যে সিলিং ফ্যানের ক্যাপাসিটর, আমরা সিলিং ফ্যান খুলেছি, হঠাৎ করে ফ্যান চলছে না, তো দেখলাম ক্যাপাসিটার এখান থেকে ক্ষত হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। দেখেন কতখানি জায়গা জুড়ে ছিদ্র হয়ে গেছে, এই যে। তো এই ক্যাপাসিটার আমরা পরিবর্তন করে দেখব সিলিং ফ্যানটি ভালো রয়েছে কিনা। তো ক্যাপাসিটারের পরিবর্তন করতে প্রত্যেকবারই আমি আপনাদের সতর্ক করি, আপনারা যে মানের ক্যাপাসিটার থাকবে ঠিক ওই মানের ক্যাপাসিটার ফিটিং করবেন। এখানে two point five microfarad capacitor আমরা ফিটিং করব, কিন্তু এই মডেলের ফ্যানে যখন কোম্পানি মার্কেটে ছাড়ে তখন two point two microfarad capacitor দিয়ে দেয়। তো ফ্যান কোম্পানি চাইলেই বেশি মানের ক্যাপাসিটার দিতে পারতো, কিন্তু দেয়নি। অনেকেই বলে থাকে যে তাদের ফ্যানে three point five microfarad capacitor দীর্ঘদিন চলছে, দু বছর পাঁচ বছর চলছে, কোনো সমস্যা হয়নি। তো অনেকের ফ্যানের সমস্যা হয়নি বলে যে ফ্যানের সমস্যা হবে না তা না। এখানে মূল বিষয়টি হলো ফ্যান কোম্পানি যে ফ্যান তৈরি করে সেখানে ফ্যানের যে স্টার্টার আছে এবং ফ্যানের যে সুপার এনামেল তার বা কয়েল থাকে তার সাথে অ্যাডজাস্ট করে ক্যাপাসিটার নির্ধারণ করে দেয় বা ক্যাপাসিটারের মান ঠিক করে দেয়। ওই মানের থেকে যদি বেশি মানের ক্যাপাসিটার ব্যবহার করা হয় তাহলে ওই পরিমাণ বিদ্যুৎ ওই কয়েল নিতে পারে না, ফলে ওই কয়েল প্রচুর গরম হয়ে যায় এবং কয়েলের যে ইনসুলেশন পেপার রয়েছে তা শক্ত হয়ে ভেঙে যায় এবং ওই কয়েল খুব দ্রুত শর্ট হয়ে পুড়ে যায়, অথবা কয়েলের যে লিডগুলি রয়েছে লুপগুলি তা বাস্ট হয়ে যায় বা পুড়ে যায়। অনেক ফ্যানেই আমি আপনাদের দেখিয়েছি। তো অনেকের ফ্যানে টিকে যায়। তো সেটা কয়েলের ক্ষেত্রে যদি কয়েল ভালো থাকে, মজবুত থাকে তাহলে টিকতে পারে, অথবা ওই যে three point five capacitor fitting করেছে সেটা মূলত দুর্বল মানের ক্যাপাসিটার অথবা ভালো মানের ক্যাপাসিটার নয়। তো আমরা বলবো আপনারা সিলিং ফ্যানের যে মানের ক্যাপাসিটার থাকবে ঠিক ওই মানের একই মানের ক্যাপাসিটার ফিটিং করবেন। তো সেখানে আপনারা ভালো কোম্পানির ভালো মানের ক্যাপাসিটার একটু দাম দিয়ে কিনবেন, তাহলে সিলিং ফ্যানের স্পিড বাড়বে। তো অনেকেই বেশি বাতাসের আশায় বা কাঙ্ক্ষিত পরিমাণ বাতাস না হলে অধিক স্পিডের আশায় বেশি মানের ক্যাপাসিটার ব্যবহার করে থাকে। যে মানের ক্যাপাসিটার থাকে তার থেকে বেশি মানের ক্যাপাসিটার ব্যবহার করে থাকে, ফলে ওই ফ্যানের কয়েলটি দুর্বল হয়ে যায় এবং খুব দ্রুত ওই ফ্যানের কয়েল পুড়ে যায়। তো আপনারা এটি করবেন না, আপনারা ভালো মানের ক্যাপাসিটার ব্যবহার করবেন এবং যে মানের ক্যাপাসিটার থাকবে যদি টু পয়েন্ট ফাইভ থাকে তাহলে আপনারা টু পয়েন্ট ফাইভ ব্যবহার করবেন, কারণ বাজারে টু পয়েন্ট ফাইভ অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই ফ্যানে two point two capacitor company দিয়ে দিয়েছিল, সেখানে টু পয়েন্ট টু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, আমরা টু পয়েন্ট ফাইভ ব্যবহার করছি, সামান্য একটু বেশি। সেখানে যদি থ্রি পয়েন্ট ফাইভ ব্যবহার করতাম এই ফ্যানের কয়েলটি খুব বেশি দিন চলতো না, ফ্যানের কয়েলটি পুড়ে যেত। দেখেন আমরা চেক করছি সিরিজ কর্ড ব্যবহার করে ফ্যানটি ঘোরে কিনা।
দেখেন ফ্যানের ডাউন রড ডান দিকে ঘুরছে, অর্থাৎ ফ্যানের রোটেশন ঠিক আছে, ফ্যানটি ভালো রয়েছে। তো আপনারা সঠিক মানের ক্যাপাসিটার ব্যবহার করবেন এবং ফ্যানের গতি বাড়ানোর জন্য ভালো মানের ক্যাপাসিটার ব্যবহার করবেন।